স্বাস্থ্যকথায় আপনাকে স্বাগতম। দৈহিক মিলনের সময় বাড়ানোর কৌশল। আমরা অনেকের কাছ থেকে প্রশ্ন পেয়েছি দ্রুত বীর্যপাত বিষয়ে। আজকে এই বিষয়ে স্পষ্ট কথা এবং সলিউশন দেওয়া হবে। ছেলেদের প্রথমেই যে প্রশ্নটা থাকে তা হলো, আমার দ্রুত বীর্য বের হয়ে যায়, আমি কি করব? এটির জন্য আমরা অনেকগুলো সলিউশন দেখব, তবে সবার আগে দ্রুত বলতে আপনি কি বোঝেন তা বুঝতে হবে। একটি ছেলের যদি যৌন মিলন করার সময় 10 মিনিটের মাথায় বীর্যপাত হয়, সেটি সম্পূর্ণ স্বাভাবিক। একে দ্রুত বীর্যপাত বলা যাবে না। এমনকি 6-7 মিনিটও স্বাভাবিক বলা হয়। আপনি তখনই আপনার এই বিষয়টি নিয়ে চিন্তা করবেন যখন আপনার তার থেকেও কম, অর্থাৎ 1-2 মিনিটে বীর্য বের হয়ে যাবে। কেবল তখনই আপনি বলতে পারবেন যে আপনার এ সমস্যা, অর্থাৎ দ্রুত বীর্য বের হয়ে যাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। মূল আলোচনার আগে আর একটি প্রচলিত ধারণার কথা বলা যাক। অনেক মানুষই আছেন যারা মনে করেন তার অধিকাংশ সমস্যার কারণ মাস্টারবেশন বা হস্তমৈথুন। এটি ভুল ধারণা। মাস্টারবেশন বা হস্তমৈথুন সম্পূর্ণ স্বাভাবিক একটি ব্যাপার। এতে আপনার কোনো দিক দিয়েই কোনো ক্ষতি হবার চান্স নেই। তবে আপনি যদি এটা মাত্রাতিরিক্ত করেন তাহলে অনেক সমস্যা হতে পারে। এই কথাটি বলার কারণ খুবই সরল। কারণ অনেকেই মনে করে তার দ্রুত বীর্যপাতের আসল কারণ সে অনেক মাস্টারবেট করে। এখানে একটি থিওরি আছে, বোঝানোর চেষ্টা করছি। ধরুন আপনি বাথরুমে গেলেন মাস্টারবেশন করতে। আপনি যদি 20 মিনিট ধরে করেন তাহলে অবশ্যই আপনার বাসা থেকে ডাকাডাকি হবে, না হলেও আপনার অবচেতন মনই আপনাকে তাড়া দেবে। এজন্য যা হয় তা হলো, অবচেতনভাবেই ছেলেরা মাস্টারবেট করতে করতে দ্রুত কিভাবে বের করা যায় সেটা শিখে ফেলে। পরে সেক্স করার সময় মনের অজান্তেই হয়তো পেনিসের তার সেই স্পেশাল জায়গা অথবা তার সে বিশেষ স্টাইল সে ধরে ফেলে, ফলে তাড়াতাড়ি বের হয়ে যায়। এখন যাদের আসলে দ্রুত বীর্য বের হয়ে যায় তারা কি করবেন? কারণ অবশ্যই আপনার গার্লফ্রেন্ড বা ওয়াইফ আপনার পেনিস মুখে নিল আর আপনার বীর্য বের হয়ে গেল কিছু করার আগেই, অথবা ধরল আপনার পেনিস সাথে সাথে বীর্য বের হয়ে গেল, অথবা আপনার গার্লফ্রেন্ড বা পার্টনার হয়তো উত্তেজক কিছু করলো আপনার সাথে, তখনই বীর্য বের হয়ে গেল। এগুলো হলো সমস্যা।
সলিউশনে যাই এবার আমরা। একটি ব্যাপার স্বাভাবিক, ধরুন আপনি অনেক দিন যৌন মিলন করেন না, আপনার পার্টনারের সাথে অনেক দিন পর যৌন মিলন করতে গিয়ে উত্তেজনায় দ্রুত বীর্য বের হয়ে আসলো। এটি স্বাভাবিক, এতে ঘাবড়ানোর কিছু নেই, এটি আপনার অক্ষমতা নয়। এবার আসুন দেখি সেক্স টাইম বাড়ানোর নিয়ম। হাতের উপর জোর বাড়ানো। অনেক সময় দেখা যায় ছেলেরা যৌন মিলন করার সময় সব বা প্রায় সব ভর পেনিসে দিয়ে থাকে, এতে দ্রুত বীর্য বের হয়ে যেতে পারে, তাই হাতে জোর বাড়াতে হবে। এক পজিশনে বেশিক্ষণ না করে পজিশন বদলে বদলে করতে হবে। একটি অন্যরকম পদ্ধতি হলো একবার বের করে দেওয়া। আপনি আপনার বীর্য পার্টনারকে দেখিয়ে তার গায়ে অথবা অন্য কোথাও যৌন মিলনের আগেই বের করুন একবার, সে হর্নি হবে দেখে। এবার পেনিসটা ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিন। এবার 2 মিনিট ব্রেকের পর আস্তে আস্তে আবার কিসিং শুরু করুন। 15 মিনিটের মাথায় আবার যোনিতে ঢুকাতে সক্ষম হবার কথা। ঢোকানো অবস্থায় যদি আপনার মনে হয় যে এখনই বের হয়ে আসছে, তখন আর সোজা ধাক্কা না দিয়ে বের করে তাকে আদর করুন। স্বাভাবিক হলে আবার শুরু করেন। একটি অভ্যাস প্র্যাকটিস করুন বাসায়, নিজে পেনিসকে উত্তেজিত করে বীর্য বের হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত নিয়ে যান, এরপর আবার স্বাভাবিক হন বের না করে। এটি সপ্তাহে একবারের বেশি না করাই ভালো, কারণ এতে দেহের ক্ষতি হতে পারে। আশা করি এ সকল ব্যাপারে সতর্ক থাকলে আপনার সেক্স লাইফ হবে দারুণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।